কম রানের লক্ষ্য পূরণে চূড়ান্ত ব্যর্থ KKR. মাত্র সাত রান করতে গিয়ে এদিন পাঁচ উইকেট হারায় KKR. একের পর এক ব্যাটসম্যানের শুধুমাত্র যাওয়া আসা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখল গোটা টিম। আর সেই দৃশ্য প্রত্যক্ষ করে সারা দেশের অগণিত KKR সমর্থকরা। এই হারের দায় শেষ পর্যন্ত নিজের কাঁধে নিয়েছেন অধিনায়ক Ajinkya Rahane. তবে এই দিনের এমন খেলা দেখে চূড়ান্ত হতাশ KKR ফ্যানেরা। সব থেকে কম রান করেও ম্যাচ জেতার নিরিখে রেকর্ড গড়ল শ্রেয়স আইয়ারের নেতৃত্বাধীন পাঞ্জাব। নাইটদের বিরুদ্ধে প্রতিশোধ নিলেন শ্রেয়স। গতবার KKR কে চ্যাম্পিয়ন করা অধিনায়ক Shreyas Iyer নিজের ব্যাট হাতে শূন্য করলেও এই low-scoring match এ তার দল Punjab Kings কলকাতা নাইট রাইডার্সকে হারালো ষোলো রানে। আর সেই হারের দায়িত্ব নিজের কাঁধে তুলে নিলেন KKR এর অধিনায়ক Ajinkya Rahane. মঙ্গলবার প্রথমে ব্যাট করতে নেমে মাত্র একশো এগারো রান করে পাঞ্জাব। জবাবে ব্যাট করতে নেমে একের পর এক উইকেট হারাতে থাকে কলকাতা। রাহানে এবং Raghuvanshi ছাড়া তেমন কেউ রান করতেই পারেননি। একটা সময় মনে হচ্ছিল সহজেই জয় ছিনিয়ে নেবে কলকাতা, কিন্তু তা সম্ভব হয়নি। Russell শেষে কয়েকটি বড় শট খেললেও দলকে জেতাতে পারেননি। পঁচানব্বই রানে মুড়িয়ে যায় কলকাতার innings. Bureau report, Aaj Bangla. Bureau report, Voice of Bengal.